নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম একটা নতুন ধরনের নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব নিরামিষ বাঁধাকপি। তাহলে চলুন কিভাবে এই নিরামিষ বাঁধাকপিটা তৈরি করব সেটাই দেখে নিই। সবার প্রথমে বাঁধাকপিটাকে খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো আলু ছোটো ছোটো টুকরো করে কেটে। সবার প্রথমে বাঁধাকপিটা তৈরি করার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য মিক্সার জারে নিয়ে নিয়েছি 5টা কাঁচা লঙ্কা, 2 ইঞ্চি আদা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ চার মগজ। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। রান্নাটা করার জন্য অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলে রান্না করা, তাহলে দেখবেন এর স্বাদটা খুব ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। নিরামিষ দিনে কিন্তু আমরা কি তৈরি করব সেটা নিয়ে খুবই দুশ্চিন্তায় থাকি। যদি এইরকমভাবে বাঁধাকপিটা তৈরি করে নেওয়া যায়, এটা দিয়ে কিন্তু গরম গরম ভাত, রুটি, এমনকি লুচির সাথে খেতেও অসাধারণ লাগে। কথা বলতে বলতে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এইটাকে একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যেই ভেজে নেব বাদাম। এখানে আমি 25 গ্রামের মতন বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এখানে আমি বড় সাইজের একটা বাঁধাকপি নিয়েছি, তার জন্য মাঝারি সাইজের দুটো আলু আর 25 গ্রাম বাদাম নিয়ে নিলাম। বাদামটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকেও একটা বাটিতে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নের জন্য সবার প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে 1 সেকেন্ডের জন্য খুব ভালো করে ফ্রাই করে নেব। এতে করে ফোড়নের থেকে খুব ভালো একটা গন্ধ ছাড়তে আরম্ভ করে। ফোড়নটা খুব ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট পুরোটাই দিয়ে দিলাম। মশলাটাকে 1 মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে মশলার বাটিটা আছে এই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার এখানে আমি কিছু শুকনো গুঁড়ো মশলা ব্যবহার করব, তার জন্যই জলটা দিয়ে দিলাম। তা না হলে মশলাগুলো তেলের উপরে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার সবার প্রথমে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ, নুন 1 চা চামচ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি।
বন্ধুরা, এখানে কিন্তু ঝালটা অবশ্যই কে কতটুকু খেতে পারেন সেই বুঝে ব্যবহার করবেন। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা আর 1 চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে ঠিক ততক্ষণ। যত ভালো মশলাটা কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদ খুব ভালো আসবে। তাই অবশ্যই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার এর মধ্যে আমি যে বাঁধাকপিটা কেটে রেখেছিলাম সেই বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলার সাথে বাঁধাকপিটাকে আমি 1 মিনিটের মতন কষিয়ে নেব। 1 মিনিট বাঁধাকপি মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর আমি ফেরত আসছি। দেখুন, 5 মিনিট পর এখানে বাঁধাকপিটা অনেকটাই মজে অল্প হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। অবশ্যই কে কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই বুঝে চিনিটা ব্যবহার করবেন। আমার একটু বাঁধাকপি মিষ্টি মিষ্টি না থাকলে ভালো লাগে না, তাই আমি একটু চিনির পরিমাণটা বেশি দিলাম। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে করে বাঁধাকপিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আবারও খুব ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নিলাম। এবার এটাকে আরও 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো বাঁধাকপিটা সেদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর ফেরত এসেছি বন্ধুরা, বাঁধাকপিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা যেহেতু খুব ভালো করে ভাজাই রয়েছে তাই বেশি সময় লাগবে না। আরও 2 থেকে 3 মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আলুটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি এই বাঁধাকপিটাকে আরও 1 মিনিটের জন্য শুকনো করে নেব যাতে বাঁধাকপিটা খেতে ভালো লাগে। এর মধ্যে এবার একে একে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নার শেষে ঘি গরম মশলা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঘি গরম মশলাটাকে দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে রান্নাটা করে নিলাম। দেখুন, বাঁধাকপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। কত সুন্দর করে নিরামিষ বাঁধাকপিটা তৈরি হয়ে গেল। এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয়। তাহলে যদি বন্ধুরা আপনাদের আমার এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।